আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ থামাবে না রাশিয়া। আবারও তাইওয়ানের পাশে চীনের সামরিক মহড়া। জানিয়ে দেব রুশ সেনা আরও শক্তিশালী হচ্ছে। এদিকে ন্যাটোতে যোগ না দিলেও ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত থাকবে, দিমিত্রি মেদভেদেভের ঘোষণা। আরও জানিয়ে দেব ইউরোপে হাহাকার, প্রতিদিন ৯৫ কোটি টাকার গ্যাস ফুরিয়ে ফেলছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব জিহাদি নেটওয়ার্কে বড় ধাক্কা, কাশ্মীরে গ্রেপ্তার ৩ লস্কর জঙ্গি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না রাশিয়া। লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে রাশিয়া বলে মন্তব্য করেছেন দেশটির নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। শুক্রবার সাবেক রুশ প্রেসিডেন্ট এবং ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেদেভ টেলিভিশনের এক সাক্ষাৎকারে একথা বলেন, খবর রয়টার্সের। তিনি বলেন, ইউক্রেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগদানের আশা ছেড়ে দিলেও এই মুহূর্তে যুদ্ধ থামতে পারবে না রাশিয়া। গত ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের আগেই মস্কো পরিষ্কার জানিয়েছিল তারা ন্যাটোয় ইউক্রেনীয়দের সদস্য পদ মেনে নেবে না। একটি ফরাসি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে মেদভেদেভ বলেন, উত্তর আটলান্টিক জোটে অংশগ্রহণ থেকে সরে আসা এখনও অত্যাবশ্যক, কিন্তু শান্তি প্রতিষ্ঠার জন্য এটি আর যথেষ্ট নয়। রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন তিনি ইউক্রেনকে নব্য নাৎসিদের হাত থেকে মুক্ত করতে চান। সাক্ষাৎকারে মেদভেদেভ বলেছেন, হিমার্স মাল্টিপল রকেট লঞ্চারের মতো ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের অস্ত্রগুলো এখন পর্যন্ত বড় কোনো হুমকি তৈরি করেনি, তবে সেই পরিস্থিতি বদলে যেতে পারে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্রগুলো দূরবর্তী নিশানায় আঘাত করতে সক্ষম। এর মানে হলো যখন এ ধরনের ক্ষেপণাস্ত্র ৭০ কিলোমিটার উড়ে যায় তখন এক জিনিস, কিন্তু যখন ৩০০ থেকে ৪০০ কিলোমিটার যাবে তা অন্য জিনিস। তখন এটি রাশিয়ার জন্য সরাসরি হুমকি হয়ে উঠবে। আবারও তাইওয়ানের পাশে চীনের সামরিক মহড়া। মার্কিন সিনেটর তাইপে সফরের জেরে আবারও তাইওয়ানের আশেপাশে সামরিক মহড়া চালালো চীন। শুক্রবার তাইওয়ান প্রণালীতে আকাশ ও সমুদ্রপথে সামরিক মহড়া চালায় চীনা সামরিক বাহিনী। তবে এই মহড়াকে নিজেদের নিয়মিত সামরিক মহড়া বলে জানিয়েছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। চীনের কড়া হুঁশিয়ারি সত্ত্বেও আবারও তাইওয়ান সফরে গেছেন এক মার্কিন সিনেটর। বৃহস্পতিবার তিনি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একটি বিমানে তাইপে পৌঁছান। এরপরই পাল্টা জবাবে তাইওয়ানের আশেপাশে আকাশ ও সমুদ্র পথে আবারও সামরিক মহড়া চালিয়েছে চীন। একের পর এক মার্কিন শীর্ষ কর্মকর্তার অঞ্চলটি সফরে উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। মার্কিন সিনেটরের তাইওয়ান সফরের কারণেই এই মহড়া বলে তাইপে দাবি করলেও চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে এটি নিয়মিত সামরিক মহড়ায় অংশ।
নিজেদের স্বায়ত্তশাসিত অঞ্চলে সার্বভৌমত্ব ও নিরাপত্তার পাশাপাশি শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতেই অনুশীলন চালিয়েছে তারা। এই মহড়া ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলেও জানায় বেইজিং। মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফরের পর থেকে চীনা যুক্তরাষ্ট্র উত্তেজনার পারদ তুঙ্গে। এরপর তাইপে সফরে গেছেন একদল মার্কিন আইন প্রণেতা, জানিয়ে চরম ক্ষুব্ধ চীন, জানায় তীব্র প্রতিক্রিয়া। এর জেরে মহড়া শুরু করে তাইওয়ানের চারপাশে। তাইপে নিয়ে যুক্তরাষ্ট্রের নাক না গলানোর বিষয়ে একাধিকবার চীন কড়া হুঁশিয়ারি দিয়ে এলেও তা আমলে নেয়নি ওয়াশিংটন। এ অবস্থার মধ্যেই চলতি মাসে তাইওয়ানে যুক্তরাষ্ট্রের ৩ দফায় মার্কিন উচ্চ পর্যায়ের কর্মকর্তা দ্বীপটিতে সফর করেন। এর প্রতিবাদে তাইপের চারপাশে নজিরবিহীন সামরিক মহড়া চালায় বেইজিং। এরপর তাইপে সফরে গেছেন একদল মার্কিন আইন প্রণেতা, জানিয়ে চরম ক্ষুব্ধ হয় চীন, জানায় তীব্র প্রতিক্রিয়া। এর জেরে আবারও মহড়া শুরু করে তাইওয়ানের চারপাশে। চীনের কড়া হুঁশিয়ারিকে মোটেও আমলে নেয়নি যুক্তরাষ্ট্র। এবার তাইওয়ান সফরে পাঠানো হয়েছে মার্কিন সিনেটর মার্শা ব্ল্যাকবার্নকে। বৃহস্পতিবার তিনি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বিমানে করে তাইপে পৌঁছান। রুশ সেনা আরও শক্তিশালী হচ্ছে, আরও ১,৩৭,০০০ নিয়োগের সিদ্ধান্ত। জাপোরিঝিয়া প্ল্যান্টের বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন ইউক্রেন, জার্মানিকে না দিয়ে গ্যাস পুড়িয়ে ফেলেছে রাশিয়া। ইউক্রেনীয়রও ভালো, কিন্তু তাদের সরকার খারাপ। রাশিয়ার সেনাবাহিনীতে আগামী কয়েক মাসে ১,৩৭,০০০-এর মতো সৈন্য বাড়াতে পারে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ সংক্রান্ত একটি ডিগ্রি জারি করেছেন। বর্তমানে রাশিয়ার সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্য সংখ্যা ১০ লাখেরও বেশি। এছাড়া আরও ৯ লাখ বেসামরিক স্টাফ রয়েছে। প্রেসিডেন্ট পুতিনের ডিগ্রি এমন এক সময় আসলো যখন রাশিয়ার সামরিক বাহিনীতে জনবল বাড়ানোর জন্য দেশজুড়ে নিয়োগ প্রক্রিয়া চলছে। এই ডিগ্রির মাধ্যমে সৈন্যদের নগদ অর্থের প্রণোদনাও দেওয়া হচ্ছে। বিভিন্ন খবরে জানা যাচ্ছে, নিয়োগকারীরা রাশিয়ার বিভিন্ন কারাগার পরিদর্শনে যাচ্ছেন। সেখানে গিয়ে কয়েকদিদের মুক্তি করা এবং নগদ অর্থের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। ২ সপ্তাহ আগে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রাশিয়ার বিভিন্ন অঞ্চলে স্বেচ্ছাসেবীদের দ্বারা ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে এবং এসব ব্যাটালিয়ন সামরিক বাহিনীর অংশ হবে। ইউক্রেনের যুদ্ধ করতে স্বেচ্ছাসেবী ব্যাটালিয়ন গঠন করার জন্য পর্যাপ্ত লোক পাওয়া যাচ্ছে না বলে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্টের জারি করা ডিগ্রিতে দেশটির সামরিক বাহিনীতে লোকবলের সংখ্যা ২০,৩৯,৭৫৮ জন বলা হয়েছে। এরই মধ্যে ১১,৫০,৬২৮ জন নিয়মিত সৈন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়ার জন্য ফেডারেল সরকারের বাজেট থেকে অর্থ বরাদ্দের জন্য বলা হয়েছে। ২০২৩ সালের ১ জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। রাশিয়াতে বর্তমানে ১৮ থেকে ২৭ বছর বয়সী পুরুষদের সামরিক বাহিনীতে ১ বছর কাজ করার জন্য সরকার চাইলে ডাকতে পারবে। সেক্ষেত্রে তাদের যোগ দেওয়া বাধ্যতামূলক। তবে কারো যদি স্বাস্থ্যগত ঝুঁকি থাকে কিংবা উচ্চশিক্ষায় ভর্তি হবার মাধ্যমে যোগ নাও দিতে পারে কিংবা তাদের কাজের মেয়াদ কমিয়ে আনতে পারে। নতুন নিয়োগের মাধ্যমে স্বেচ্ছাসেবী সংখ্যা বাড়ানো হবে নাকি সামরিক বাহিনীর জন্য বেসামরিক লোকদের বাধ্যতামূলক ডাকা হবে সেটি এখনও পরিষ্কার নয়। তবে রাশিয়ার আইন অনুযায়ী এ ধরনের ব্যক্তিদের যুদ্ধে যাবার ক্ষেত্রে ৪ মাসের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক।
জাপোরিজিয়া প্লান্টের বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন ইউক্রেন। রুশ বাহিনী দখলে থাকা জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে ইউক্রেনের জাতীয় পাওয়ার গ্রিডের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছেন দেশটির পরমাণু সংস্থা। BBC জানায়, এই প্রথম ইউক্রেনের জাতীয় গ্রিড থেকে জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হল। এটি ইউরোপের সর্ববৃহৎ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, যেটির কাছে রুশ বাহিনীর সঙ্গে ইউক্রেনের সেনাদের তুমুল লড়াই চলছে, যা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটির নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। জাপোরিজিয়ার কাছে গোলা হামলায় সৃষ্ট অগ্নি স্ফুলিঙ্গের কারণে বিদ্যুৎ কেন্দ্রটির দুটি সক্রিয় পাওয়ার ইউনিটের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে তেজস্ক্রিয়তার মাত্রা এখনও স্বাভাবিক পর্যায়ে আছে। ইউক্রেনের মোট বিদ্যুতের ১/৫ যোগান আসত জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে। ফলে জাতীয় গ্রিড থেকে এটি বিচ্ছিন্ন হয়ে যাওয়া ইউক্রেনের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। গত মার্চ মাস থেকে রুশ বাহিনী ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটির দখল নিয়ে আছে, কিন্তু ইউক্রেনের কর্মীরাই সেটি পরিচালনা করে আসছেন। সম্প্রতি ক্রেমলিন ইঙ্গিত দিয়েছে, তারা আন্তর্জাতিক পর্যবেক্ষক দলকে জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করার অনুমতি দেবে। সেটি না হওয়া পর্যন্ত সেখানে আসলে কি ঘটেছে বা ঘটছে তা অনুমোদন করা কঠিন। ন্যাটোতে যোগ না দিলেও ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত থাকবে বলছে দিমিত্রি মেদভেদেভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শীর্ষ মিত্র সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ শুক্রবার বলেছেন, কিয়েভ আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগদানের ইচ্ছা থেকে সরে এলেও মস্কো ইউক্রেনের তাদের সামরিক অভিযান বন্ধ করবে না। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ এখন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। স্থানীয় সময় শুক্রবার একটি ফরাসি টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন, রাশিয়া কিছু শর্ত সাপেক্ষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া। তার আগে মস্কো স্পষ্ট করে বলেছিল, ন্যাটোতে ইউক্রেনের সদস্য পদ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফ্রান্সের এলসিআই টেলিভিশনকে মেদভেদেভ বলেছেন, উত্তর আটলান্টিক জোটে ইউক্রেনের অংশগ্রহণ ত্যাগ করা এখন অত্যাবশ্যক, কিন্তু অবস্থা এখন এমন পর্যায়ে গেছে শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেন ন্যাটোতে যোগদান থেকে বিরত থাকলেও লাভ হবে না। মেদভেদেভ আরও বলেছেন, রাশিয়া তার লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। পুতিন বলেছেন, তিনি ইউক্রেনকে নাজি মুক্ত করতে চান, তবে কিয়েভ ও পশ্চিমারা বলে এটি যুদ্ধ চালিয়ে যাওয়ার একটি ভিত্তিহীন অজুহাত। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া ও ইউক্রেন বেশ কয়েক দফা আলোচনা করেছে, কিন্তু কোনো আলোচনাই আলোর মুখ দেখেনি। নতুন করে আলোচনা শুরু হওয়ার সম্ভাবনাও কম। মেদভেদেভ বলেন, এটি নির্ভর করবে কিভাবে ঘটনাগুলো সামনে আসে। আমরা দেখা করার জন্য আগে থেকেই প্রস্তুত ছিলাম। যুক্তরাষ্ট্র এখনও ইউক্রেনে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে এবং এসব অস্ত্রের মধ্যে হিমার্স মাল্টিপল রকেট লঞ্চারও রয়েছে। তবে এসব অস্ত্র রাশিয়ার জন্য যথেষ্ট হুমকি সৃষ্টি করতে পারেনি বলেও মন্তব্য করেছেন মেদভেদেভ, সূত্র রয়টার্স।
ইউরোপে হাহাকার, প্রতিদিন ৯৫ কোটি টাকার গ্যাস পুড়িয়ে ফেলছে রাশিয়া। ইউরোপ জুড়ে যখন জ্বালানির দাম আকাশ ছোঁয়া, তখন প্রতিদিন $১ কোটি, বাংলাদেশি মুদ্রায় ৯৫ কোটি ৮ লাখেরও বেশি টাকা সমমূল্যের গ্যাস পুড়িয়ে ফেলছে রাশিয়া। জ্বালানি গবেষণা প্রতিষ্ঠান রিস্তাদ এনার্জি জানিয়েছে, ফিনল্যান্ড সীমান্তের কাছে রাশিয়ার একটি গ্যাস ক্ষেত্রে প্রতিদিন গড়ে $১ কোটি মূল্যের ৪.৩৪ মিলিয়ন ঘনফুট গ্যাস পোড়ানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই গ্যাস আগে জার্মানিতে রপ্তানি করা হতো। যুক্তরাজ্য নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত বলছেন, রাশিয়া এই গ্যাস পুড়িয়ে ফেলছে কারণ এটি কোথাও বিক্রি করতে পারছে না। গ্যাস পোড়ানোর ফলে যে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হচ্ছে, তাতে জলবায়ু পরিবর্তনের কুপ্রভাব বেড়ে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের উত্তর পশ্চিমের পর্টোভায়া তরলীকৃত প্রাকৃতিক গ্যাস প্লান্ট থেকে এই গ্যাস আসছে। জার্মানিতে গ্যাস পৌঁছে দেওয়া নর্ড স্ট্রিম এক পাইপলাইনের একটি কম্প্রেসর স্টেশনের কাছে এই গ্যাস ক্ষেত্র অবস্থিত, যেখান থেকে সমুদ্রের নিচ দিয়ে জার্মানিতে গ্যাস সরবরাহ করা হতো। গত জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে রাশিয়া যান্ত্রিক ত্রুটির কথা বলে এই পাইপলাইন দিয়ে গ্যাস সরবরাহ কমিয়ে দিয়েছে। সূত্র BBC, the Guardian, Daily Mail, Sky News. Jihadi network বড় ধাক্কা, কাশ্মীরে গ্রেপ্তার ৩ লস্কর জঙ্গি। সন্ত্রাস দমনে বড় সাফল্য, জম্মু কাশ্মীরে গ্রেপ্তার লস্কর ই তৈয়বার ৩ জঙ্গি। এর ফলে উপত্যকায় পাকিস্তানের মদতপুষ্ট জিহাদি নেটওয়ার্ক বড়সড় ধাক্কা খেয়েছে বলেই মনে করছে নিরাপত্তা সংস্থাগুলি। সংবাদ সংস্থা ANI সূত্রে খবর, শুক্রবার উত্তর কাশ্মীরের বারামুলা জেলার শাহপুর থেকে ৩ জঙ্গিকে গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যৌথভাবে এই অভিযান চালায় কাশ্মীর পুলিশ, ২২ রাষ্ট্রীয় রাইফেলস ও CRPF। ধৃত জঙ্গিদের নাম হচ্ছে শারিক, আশরাফ, শাকলেন মোস্তাক, তৌকিফ হাসান শেখ। তাদের কাছ থেকে ৩টি হ্যান্ড গ্রেনেড, পাকিস্তানের পতাকা ও জিহাদি পোস্টার উদ্ধার করা হয়েছে। মনে করা হচ্ছে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী ও পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার পরিকল্পনা ছিল ধৃত লস্কর জঙ্গিদের। এছাড়া পাকিস্তান থেকে আসা জিহাদিদের লুকিয়ে রাখার কাজও করত তারা বলে সূত্রের খবর। উল্লেখ্য, গত ২১ তারিখ জম্মুর রাজৌরি জেলায় নৌশিরার ঝাঙ্গুর সেক্টরে অনুপ্রবেশের চেষ্টা করেছিল জঙ্গিরা। তখনই নিয়ন্ত্রণ রেখায় পুঁতে রাখা মাইন ফিল্ডের ফাঁদে পা দিয়ে বিস্ফোরণে জখম হয় তবারক হোসেন নম্র এক সন্ত্রাসবাদী, মারা যায় তার দুই সঙ্গী। তবারককে গ্রেপ্তার করে হাসপাতালে ভর্তি করে সেনাবাহিনী। জেরায় এই জঙ্গি জানিয়েছে, ইউনুস চৌধুরীর নামে এক পাকিস্তানি কর্নেল তাকে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতে ঢুকিয়ে ফিদাই হামলা চালানোর নির্দেশ দিয়েছিল। ভারতে হামলা চালানোর জন্য তাকে ৩০,০০০ টাকা দেওয়া হয়েছিল বলেও জানিয়েছে তবারক।